বালিতে রাখি বন্ধন উৎসব। হাওড়ার বালি বিধানসভার বালি কেন্দ্রে মহিলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী কল্যাণী ঘোষের উদ্যোগে উনিশ অগস্ট সোমবার সন্ধ্যায় বেলুর বাজার মোড়ের নেতাজি পার্কের সামনে রাখি বন্ধন উৎসব পালিত হল। মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীরা পথ চলতি মানুষজনদের হাতে রাখি বেঁধে দেন। বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি, বিশিষ্ট ফুটবলার সৌরেন দত্ত সহ তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনের রাজ্য, জেলা, ব্লক স্তরের বিভিন্ন নেতৃত্ব ও হাওড়া পৌর নিগমের প্রাক্তন পৌর প্রতিনিধিগণ সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বালির বিধায়ক ডক্টর রানা চ্যাটার্জি জানান, রাখি বন্ধনের পবিত্র দিনের এই শপথ সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে এবং বাংলা ভাগের চক্রান্তকারীদের বিরুদ্ধে তাদের এই সংগ্রাম চলবে। তিনি রাখি বন্ধন উপলক্ষে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
এই রাখি শুধু সুতোর বন্ধন নয়, এইটা সৌহার্দ্যের বন্ধন, সম্প্রীতির বন্ধন এবং এই বাংলাকে বেঁধে রাখার বন্ধন। যেভাবে বঙ্গভঙ্গের চক্রান্ত এখন হচ্ছে, যেভাবে বিজেপি দলটি বঙ্গভঙ্গের চক্রান্ত করছেন এবং তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির নেতৃত্বে, অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে যেভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করছে, সেই লড়াইয়ে আমরা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি সৈনিক আমরা আজকে শপথ নিলাম। যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথ যেভাবে এই রাখি বেঁধেছিলেন বঙ্গভঙ্গের বিরুদ্ধে একটা প্রতীক হিসেবে, আমরাও আজকের এই রাখির দিনে আজকে মঞ্চ থেকে সেই শপথ নিলাম যে বঙ্গভঙ্গের এই দুষ্ট চক্রান্ত আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু মুসলমান ভাই বোন সবাই মিলে একসঙ্গে শান্তিতেই বাংলায় বসবাস করব।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।